আজকে আমি কৈ মাছটা বাজারে গিয়ে নিয়ে এসেছি। বাজারে দেখলাম বেশ ভালোই বড় বড় কৈ মাছ উঠেছে, তাই দেখলাম, দেখে নিয়ে এসেছি। আমি এই কৈ মাছগুলোকে ভালো করে বাড়িতে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর আমি কৈ মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো, আর একটু এই যে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আমি কৈ মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে তেল গরম করতে দিয়েছি। আমি তেলের মধ্যে দিয়ে দেব কৈ মাছগুলো। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা হালকা করে, একেবারেই হালকা করে ভাজতে হবে। এপিট ওপিট করে সামান্য একটু কালার মতো হয়ে আসলে দেখুন কতটা সুন্দর লাগছে। বেশি কড়া করে ভাজলে কৈ মাছের টেস্ট হয় না, এর জন্য একটু কাঁচা কাঁচা করে ভাজতে হবে। তারপরে আমি কড়ার মধ্যে একটু কালো জিরে দিয়ে দেব, আর কেটে রাখা আলু আমি দিয়ে দেব। আলুগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এরপর আমি আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে আসলে আমি যে কাঁচা লঙ্কাটা আর আদাটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে আবারও সুন্দর করে আমি কষবো। আর একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু কষবো। মশলা ধোয়া জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ ভালো করে নেড়ে চেড়ে বেশ কষা মতো হয়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে একেবারেই গামাখা গামাখা করে করতে হবে, এটা বেশি একটা ঝোল রাখা যাবে না, হালকা করে ঝোল রাখতে হবে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা আছে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। মাছটা আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন খেতেও সুন্দর লাগবে। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।